নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সঙ্গে বসে আছে আমার রাই আর রাহি, আর আমি একটা লাল চুড়িদার পরে বুঝতেই পারছেন গাড়িতে রয়েছি। গাড়িতে আমার সঙ্গে অনেকে রয়েছে, রয়েছে রাই রাহি সোনামা, ওর মণিমা আর আমাদের ড্রাইভার বুড়ো দাদা। তো প্রথমে আপনাদের একটু হাই করে দিলাম, আর রাহি আর রাই একভাবে তাকিয়ে আছে। তো পাশেও সোনামাও আছে, তো দেখ ঢাকা করে একটু দেখিয়ে দিলাম। এবার কোথায় যাচ্ছি? আরে আজকেও সোনামায়ের জন্মদিন, তো সেই কারণে যাচ্ছি। আর একটা কথা কিন্তু আপনাদের এর মধ্যে বলা হয়নি, এই জন্মদিনটা কিন্তু পঁচিশে ডিসেম্বর ছিল, মানে যেদিন যাচ্ছিলাম আর কি। এটা ওর প্রত্যেক বছরই আমরা ছোট করে পালন করে থাকি, তো এবছরও সেরকমভাবেই পালন করছি। চলুন আমরা দক্ষিণেশ্বরে যাই, আপনারাও আমার সঙ্গে থাকুন। সামনে ওর মণিমা বলেছিলাম, মণিমা বসে আছে। মণিমার শরীরটা এতটাই খারাপ যে ওর শাশুড়ি একটা শাল নিয়ে চলে এসেছে সাদা রঙের, দেখলে মনে হচ্ছে বয়স্ক মানুষ। যাই হোক, ওর সেরকমভাবেই সেজেছে। তো যাওয়ার পথে এই রাস্তাগুলো একবার দেখুন, কি সুন্দর একটা বড় ঝিল আর কত পাখি উড়ে যাচ্ছে। তো বেশি বড় ব্লগটা করব না। দক্ষিণেশ্বরে যাওয়ার আগে যে রাস্তাটা পড়ে, মানে দিল্লি রোড যেটাকে বলা হয়, সেই রোডের ওপর দিয়েই গাড়িটা চলছে, চারিদিকে বিভিন্ন গাড়িগুলোও চলছে। আর এখান থেকে যখন যাই না, মনে হয় কি আর বাড়ি ফেরার দরকার নেই, এই রাস্তা কোথায় গিয়ে শেষ হয়েছে আমরাও সেখানে গিয়েই পৌঁছাবো। কিন্তু কি করব বলুন, সংসারের ঝামেলা তো আছেই, সংসার ছেড়ে আর কোথায় যাব। তো এই রাহি রাহি মাঝে মাঝে একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছে, তাই মাঝে মাঝে একটু দেখাচ্ছি। দক্ষিণেশ্বরের খুব কাছেই আমরা রয়েছি। এবার সামনে আবার দেখতে পাচ্ছি প্রচুর জ্যাম, তার মানে বুঝতে পারছেন এইসব স্পেশালি দিনগুলোতে ভীষণ জ্যাম থাকে। এই দেখুন পুলিশও দাঁড়িয়ে আছে একদম দক্ষিণেশ্বরের গেটের সামনেই। চলুন যাই, আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকি। গাড়ি রাখার একটা ব্যাপার আছে, কারণ পার্কিং করাটা আজকের দিনে তো ভীষণই টাফ। সবাই চাইবে সকালবেলা এসে একটু পুজো টুজো দিয়ে শুরু করি দিনটা। যাই হোক, পার্কিংয়ের জায়গা দেখি পাওয়া যায় কি না। এবার তার থেকে আর একটা বড় কথা কি জানেন তো, এখন না দক্ষিণেশ্বরে মানে শুধু যে মানে মানুষ, লোকাল মানুষ আসছে, বাইরের মানুষ আসছে সে না, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে, বিভিন্ন মানে বড় বড় যারা লোক আর কি বলতে গেলে সম্মানীয় লোক, তারাও আসছে। তার কারণে কি হচ্ছে বলুন তো, বেশিরভাগ জায়গাটাই ওরা ব্লক করে দিচ্ছে। এই কারণে লোকের ভিড়টাও আরও চোখে লাগছে বেশি করে, কারণ কিছু কিছু জায়গা আছে, গেটগুলো আছে ওপেন করছেই না। তো যাই হোক, দক্ষিণেশ্বরের কোনো রকম পুজোটা দিয়ে চলে এসেছি দক্ষিণেশ্বরের উল্টো দিকের ঘাটে। এই যে ওর মণিমা দুটোকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি একটু জল তোলার জন্য সামনের দিকে যাচ্ছি, হাতে একটা ড্রাম। তো ভাবছি কাউকে দিয়ে জলটা তোলাবো, জলটাও তো তুলিয়ে একবারে নিয়ে যাব, কারণ এটা হচ্ছে জোয়ারের জল।
আর এটা কিন্তু গঙ্গা, জানেন তো, দক্ষিণেশ্বরের তিনটে পার্ট আছে। ওপারেরটা গঙ্গা, মানে যে পাশে আমরা এসছি এটা হচ্ছে গঙ্গা, আর মাঝখানে একটা আছে হচ্ছে গিয়ে যেটাকে বলা হয় যমুনা, আর এ পাশে আমাদের এদিকে যেটা সেটা ভাগীরথী। মানে তিনখানা পার্ট আছে এখানে। আপনারা যারা জানেন না তাদের আমি বলে দিলাম। তো যাই হোক, জলটা ভরা হয়ে গেল। এই যে ড্রামটা দেখেছেন, ওই ছেলেটাকে দিয়ে ভর ভরিয়েছি, মানে ছেলে মানে একটা ভাইকে। অবশেষে বাড়ি চলে এলাম। রাহি আর রাই দেখুন ভূতোর সঙ্গে বসে আছে, ওদের কিছু গিফটও কেনা হয়েছে, ওরা তো ভীষণ আনন্দ পেয়েছে। এইবার দেখুন হাতের মধ্যে ছোট্ট ছোট্ট দুটো গয়নার বাক্স, এই বাক্সগুলো ওর মণিমা ওদের কিনে দিয়েছে। তো ভেবেছিলাম যে কিছুই কিনবো না, তা মণিমা দেখলাম আমারও পছন্দ হয়েছিল ঠিকই। আর ছোট্ট ছোট্ট দুটো ড্রাম দেখুন ওদের জন্য, ওরা খেলবে, ওদের মিনিয়েচার রান্নাঘরে ওদের লাগবে, তো সেই কারণেই ওর দুটো আমি নিয়ে এসেছি। এছাড়া তো রোজই কিছু না কিছু গিফট, তো রোজ কিছু না কিছু পাচ্ছে, কিনছে, আর এত পায়েরা বলার মতো না, সে আপনাদেরও দেখিয়েছি। যাই হোক, এবার এই অবশেষে আমি আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, যেহেতু পঁচিশে ডিসেম্বরের এটা, তো সেখানে কেকটা যদি না দেখাই কেমন লাগে, অবশ্যই কেকটা দেখাবো। তার আগে বলে দিই, এই কেকটা এনেছেন আমার শ্বশুর মশাই। কেক দুটো, একটা হচ্ছে ফ্রুট কেক আর একটা হচ্ছে নর্মাল কেক আর কি। আর আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করবেন, বারবার করে বলছি।
আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।